বেড়ায় যদি খেত খাইয়ালায় তো এই খেত আর রাখবো বেড়া আমরা হইলাম বেড়া টুকরা যুবক যারা আমার আসো তোমরা বেড়া এই গ্রামও যদি কোনো ফলা পায় মাইয়া ফোন যাই চলে এলে স্কুলও যাই চলে এলে টিটকারি মারে তোরা খবর লইয়া সেটা তারি গিয়া ধরবি বেড়া চিনছ তা চোখ তুই লালাম মাইয়াফানের ফোনের চাইবি এই চোখ তোর জায়গায় থাকবে না ঠিক আমরা সমাজটা আমরা সুন্দর করে লাইলে সুন্দর এটা কি ফেরেজ তাই সুন্দর করে দিয়ে দেব আমরা টান সুন্দর করুন লাগবো আমরা টিটকারি মার দিতাম না আমরা যারা ফলা আছি আসি সাতটা একবার এই কইটা টুকরা যুবক তোরা যারা ফলা পাই না সাতটা একবার শুক্রবারে সবারই কইবি যে এই শুক্রবারে তো জমার থেকে মসজিদ বারোটার সময় থেকে সব দশটার সময় খাড়ি আর কোথাও লই ঈদগার সামনে আইবা আইতার সময় সংসার পর্যন্ত যাইতে এই রাস্তার কা আন্ধারে ফাক্কা কোনো সরকারের প্রত্যেক দিন কইরা দিত না আমরা যে রাস্তাটি ভাঙা রইছে ওই বাঁশের বাড়ির ফাঁদি গিয়া তারপরে গিয়া এই এই যে রাস্তার কা আন্ধারে আমরা ফলা ফাইনে বাঁশ কাটিয়া গ্রামের তে বাঁশ করত্রী কাটিয়া আহ কথা কয় কে না না তুমি মাইকটা যে আওয়াজ করে বুঝ না তুমি তো না থাকলে গুড়াও তলা ঘুরাই দাও বাক লইয়া লৈয়ে খুশি সত্যিতে আসমান ডাবারে ডাকতে আছে তার ফ্যানের জ্বালা তলাটা ঘুরাই যেন হ্যাঁ ঠিক আছে ওকে ফাইন থ্যাংক ইউ হ্যাঁ ঠিক আছে এখন ঠিক আছে তো এটা তুই এখন করছিস না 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 তার দায়িত্ব মাইক ফ্যান ধরতো না এই অসুবিধা নেই তো তার শেষ হয়েছে তে ফার্মাইকে দাই তো তে ফেন্ডর তো নাতে এই আকাশী ঢঙ্গের সাথ বন দুটো কথা শুননা যান শেষ করে দিতে আছি বন সবাই কো না আমিন তাহলে আমরা রাস্তা কাটকি ঠিক করব সরকারে যান আমরা আমরা রাস্তা আমরা ঠিক করলাম গ্রামবাসীদের বলতে আছি আপনারা খারাপ মানুষ আছেন আপনারা করেন কি যখন রাস্তা যায় ফহিরের কাঁধে দেয়া রাস্তার কান্দা দিয়া আপনারা ক্ষেতের কান্দা দিয়া রাস্তা গেছে এবাটা করছি কি তিন ফার বান্দা ফইর বানাইলি তিন ফাড়ে ফহির এই ফহির কয় লাগে চার ফার তাহলে তুমি ফার বানাইছো কেন রাস্তা তো সরকারি রাস্তা তুমি কি কম খারাপ মানুষ তুমি রাস্তারে ফার বানাই আর তিন ফার বান দিয়া তুমি ফহির বানাই লাইস তিনটা ফারও মারি দেয় রাস্তাটার কান্দার মধ্যে একটা ফটা মাড়ি দেয় না ঠিক কিনা কর তোমার রাস্তা ক্ষতি করার অধিকার নাই রাস্তার কান্দার মধ্যে গরু ঘরের সানা সারা দিয়া রাখছে মানুষ মসজিদে যদি সাক্ষাৎ করে ভাড়া পরে সিধা পরে ইয়া গরুর সেনা ইয়া লঙ্গিত পরে এই যে এবার নামাজ যদি না হয় এবার যে দুর্গুণ হইব এর চোদ্দ গুণ গুণা তোমার বেশি হইব ঠিক কি না তুমি গরুর সেনা রাস্তা থাকছো কেন রাস্তা কি গরুর সেনার জায়গা তুমি নিচে জায়গা ফাইব বয় দাও ফাইব দাও যেন তোমার গরুর সানা যায় বাড়ির বাড়ি রাস্তার দিকে গরুর বাড়ি রাস্তার দিকে না হোক রাস্তাটা বানাইয়া বাংতে বাংতে রাস্তাটা অর্ধেক হাইয়া পড়ছে তোমার তুমি হইছ এই এলাকার মধ্যে তুমি স্যারও যাইছ তোমার এটা হারাম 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 তুমি তিন পারে দিয়া যদি পুকুর বানাইয়া এটা দিয়া ব্যবসা করিয়া তুমি যদি টাকা পয়সা কামাই করো কখনো তোমার জন্য হালাল হবে না কারণ রাস্তা তোমার পুকুরের পান না ঠিক কি না হ্যাঁ গাছ রাস্তাটার লোকে দুইটা হাত জায়গা বাইনা লাগাটা তুমি গাছ লাগাইলেও তোমার বছরের এই দুই হাত জায়গাতে জায়গাতে বেশি দামাইয়া পড়বো গাছ লাগাইয়া তুমি দুই হাত ভিতরের দিকে বান্ধা তারপরে কড়া গাছ লাগাই দাও কাঁদার মধ্যে কড়া বাইগুন গাছ লাগাই দাও কড়া ফের তুমি কড়া এই কি কয় বাইগুন গাছ লাগাই রাখো কড়া তোমার কাঁচামুচ গাছ লাগাই রাখো সুন্দর হয়ে থাকবে বেড়া দিয়া দাও রাস্তার জায়গাতে রাস্তা ফাড়ের জায়গাতে ফাঁড় তোমারটা তুমি ব্যবহার করে খাও না তুমি রাস্তারে ব্যবহার করছো কেন রাস্তা রাজ্য ভাঙতে আছে তিনও ফাড়তে মাটি দেন রাস্তা রানিতে দেয় না মাইসে জিগেছে কি তো তোমার কারণে ফাটটা ভাঙতে দাও না গেলে কাও ওই যে সরকারের সরকারে দিব সরকারে দিব আব্বা কুদ্ হালাল হারাম চিন্তা করেন নাদান দান ওই তৈত আমরা এমন জায়গাত গেছি আমরা আর হালাল হারাম বিচারি না না মতো ফাইলে খেলে আমরা খাওয়ানের লিগে দৌড়াই নাদান আমরা নাদান হয়ে গেছি আমরা কি করবেন টাকা দিয়া সব বইটা ভাত খাইয়ে সাল আপনি কোন দিন খাইতেন বলবেন আমরা একটা হুতনের জায়গা থাকলে চলাচলের জায়গায় একটা বাহন থাকলে আর যদি সুন্দর মতো আপনার ঘরটা খরা হিতায় আর কি দরকার আপনার দরকারটা কি আপনি এত নাদান কেড়ে আল্লাহ জন হেফাজত করে সবাই কোন আবির মুসলমান আজকে যারা বয়স্ক তারা সমাজ চালায় পরিবার চালায় রাষ্ট্র চালায় তোমরা যারা যুব একদিন আমরা থাকবো না তোমরা আবার মেম্বর হইবা চেয়ারম্যান হইবা সমাজ চালাইবা রাষ্ট্র চালাইবা আজকে তোমার আব্বা আছে তুমি একদিন আব্বা হইবা তোমার যদি তুমি ঠিক কইরা না তুলো তুমি আব্বা হিসাবে ফেল মারবা তোমারও তো ঝি হইব তোমার জি তো তুমি মানুষ করতে পারতা না আমরা দেশটারে পরিকল্পিত আজকে নষ্ট করতে আছে। সকল প্রধানের প্রকারের মাদক আর নেশা ঠিক কিনা অকরে সত্য হে দিন আমার কান্দাই পড়ছে জুয়ান ফলা তার এমনি মুট করলে তে পনেরো বিশ দিন কানে শুনতো না জুয়ান ফলা ওই নানান তান খায় দেখলে বোঝা যায় আরে আমরা তো ফললে চিকিৎসক বেটা ঠুট দেখলে তো কইতাম পারি তে বিড়ি খায় এটা কি মুখ হুম যা কোন লাগে তার ঠুট দেখলে তো বুঝা লাগে তে বিড়ি খায় তোরা কেটা কেটা আনজা দিয়া খানজা খাসি আপা খাস দেখলে তো আমি কয়ে দিতাম পড়া তোরা নমুনা দেখলে তো বোঝা যায় শক্তি গাতাত গেছে শৈল্য হুগাইয়া মুসমিচ জড়িছে বাতা সাইলে তোরা গাছ ধরে রুই থা হুসুরাইয়া নিল ভালা করে কাজ দিলে খানি হুন্তি না পনেরো বিশ বছর এটি ভেড়া আয় তিনি ভেড়া তুমি বাঘের বাচ্চা এই ফলাফান যখন কইতে আছি যারা নেশা নেশা করো আজকে এই মুহূর্তে ঈদগাতে বৈশাখ আমি মোস্তাক ফয়েজির সাথে ওয়াদা করো এই নেশায় তোমারে শেষ করে দিছে এই নেশায় তোমারে মা বুলাই লইছে এই নেশায় তোমার বাপ বুলাই লইছে তুমি মারে যে শ্রেতা ফুত্রিকার দেহস্তা এই নেশার কারণে তো মানুষ থাকে না তার হিতাহিত জ্ঞান থাকে না মারে হত্যা করে বাপেরে খুন করে এই নেশার কারণে যে মাল্লাই ফুতের কলজা দিয়ালা আর এই মাতের মারে খুন করে আমি কই খুন করছে না তে খুন করছে না তার নেশায় খুন করাইছে ঠিক কিনা দয়া করে আমার কলজার দি রে আমি ফর্তি পোড়াইতাম ফারতাম না আমার ভাই তারা আটাইশ সাল পর্যন্ত আমার আর খালি নাই তারা দাওয়াত দিতকে আলামি করে তারা দাওয়াত দিতকে তারা ঘুর্ণাইসে আমার আটাইশ সাল পর্যন্ত খাই আমি কোনো প্রত্যেক দিন আইতাম পারতাম না যে এটা কই এটা ইচ্ছা রাইক্য যারা নেশা করো ফেন্সি ডিল ইয়াবা গাজা এই সব জিনিস থেকে আল্লাহ রস্তে আল্লা রস্তে অনুরোধ করা যায় তোলারে অনুরোধ করা যায় রীতে ফিরায় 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 একটা সংসার ধ্বংস হওয়ার জন্য এই সংসারটার ভিতরে একটা ছেলে যদি মাদকে পড়ে তাহলে এই সংসারটা শেষ ঠিক কিনা ক দয়া করে তোরা এরা এটা করিস না তোর আজ যা হ্যারেম বাইদা নিয়ত করে বইয়ালা যে ইনশাল্লাহ হজুর সকালবেলা উঠবি ঘুমেরতে উঠতে সেটা দৌড় দিবি হ্যাঁ তো সংসারে যাইবি আবার সংসারেতে দৌড়ে যাবি দৌড়া কাসা বুট ভিজাই রাখবি নুন দিয়া কামলাগলে আধা খুশি খুশি করিয়া সুন্দর করে নুন দিয়া মুট বুট খাইবি খাইয়া সেটা কাম লাগলে সুন্দর করে গোসল করিয়া এরপরে গিয়া তোর আম্মার লোকে কইবি আম্মা একটা করে ডিম দিও ডিম খাইবি শরীরটা ফুমফিন্ডা বানাইবি মুসলমান হইবি বাঘের বাচ্চা যেন হিন্দু বেড়াই তামড়ে দেখলে একটা দৌড়ুরুফরে উফড়ে থাকে ঠিক কিনা হিন্দু ইহুদি বৌদ্ধ খ্রিস্টান আমরা বাঘের মতো ডরাইছে এই দিন গেছে খুন্ড বিষ্ঠা দিয়ে আমরা আলিগুনছি না সেই জন্য আমরা গেছে মুসলমান ছিল তিনশো তেরো জন কাফের ছিল এক হাজার আমরা তারা দৌড় দৌড়তে আমরা তারা ডাক্তার হোটাই লাইছে এরপরে কুবাকুবি শুরু হয়েছে সত্তরটারে দুই টুকরা করে জ্বালাইছে সত্তরটারে ফিসমোরা বান্ধে হোটাই লাইছে বাহি দুইটা দিয়েছে ও মা গো দৌড় কোনোটার ফাঁসা নাই কোনোটার ঠ্যাং নাই কোনোটার হাত নাই ওমা ঠিক কোয়া দৌড় পড়ে গিয়ে পড়ছে না রে তো তোরা ফারবি এই কাম করতি তোরা তো শৈলে বাতাস এলে দুইটা গাছ তো বাতাসে নি তোরা লইয়া তো এই ফলাফল তোরা কেমনে কী করবি ফলাফল নিবি বাঘের বাচ্চা তোরারে দেখলে যেন বাঘ বেড়াই দৌড় দিয়ে আলাই আল্লাহ যেন আমার কলজার টুকরা যুবক দিদি এমনি হেদায়ত করে সবাই কওয়া আমি ওয়াজ মোটামুটি হইয়া গেছে তবে মহিলাদের জন্য একটা ওয়াজের দরকার আছে কইরা লাইতাম নিয়ে মহিলাদের জন্য সবচেয়ে বড় ওয়াজ হলো আম্মা গো ও আম্মা হীরা ফুরার আম্মারা মন দিয়া হুনেন আমি মুস্তাক নাগাইশের ফিরাপ আপনারে ডাকতে আছি গো আম্মা আম্মা আপনার নামাজ পড়া যে রকম ফরজ গো রোজা রাখা যেমনে ফরজ হস্করা করা আম্মা যেমনে ফরজ পর্দা করা আপনার উপরে এমন ফরজ ঠিক কিনা আপনি তো ফাঁস ওয়াক্ত নামাজ পড়েন এরপরে আপনার নফল রোজা বিচারেন সওয়ানের রোজা কবে মেরাজের রোজা কবে বরাতের রোজা কবে আপনি বিসেরা বিছেরা রোজা বার করেন রাহনের লেগা আম্মা আপনি যেমন রোজা দিচ্ছেন বিসেরা বিসেরা বার করেন গো এর ভিতরে আপনার জন্য পর্দা করা এমন ফরজ একটা কথা মনে এটা কইলে কইলামনি ন বিজি গেছে মেয়েরাজে কই গেছে মেয়েরাজের তাইয়া। আইয়া বইয়া বইয়া কানতে আছে। সাহাবারা কয় কান আম্মাজান যারা আছে তারা ডাক দিয়েছে গায়ে কান্দেন কেড়ে কই কি দেখে আইলাম কি দেখলেন কই দেখলাম সুন্দরী সুরশী কুমারী যুবতী সাইটটা কথা কইছি সুন্দরী এটা তো বুঝছো কুমারী অর্থাৎ বিয়ে না ষোড়শি ষোলো সতেরো বছর তারপরে কী সুন্দরী কুমারী যুবতী রূপসী এই রকম সুন্দর সুন্দর মাইয়া ফান নিজে নবীজিকে আমি নিজে দেখাইছি জাহান নামের ভিতরে নোকটি একটা বড় বড় ফিতলা লোয়া দিয়া নিজের চেহারারা আমা ও হীরাফুরা আম্মারা শুনেন। মহিলা ডবি জি খাবি ঠিক জাহান জাহান্নামের ভিতরে নিজের লোকটি বড় বড় নিজের লোক দিয়ারে টান্না টান্না গালের সামরাডি ছিঁটতে আছে বুহের গুস্তরি টান্না টান্না আলগা করতে আছে। আমার দেখতে এমন মায়া লাগছে আমি যে গাইলাম বড়াইল ও জিবরাইল তারা কেরাই দি ওই বেরিয়ায় যারা ফাঁসফাক্ত নামাজ পড়ছে যারা রোজা রাখছে ফরজ ন ফল বেড়াইয়া কিন্তু বেফরদা হইয়া সংসাইল বাজারও গেছে ফেয়ার অ্যান্ড লাভলি লাগিয়া আসেনি রে কালবা আসেনি এই কালবা আমি স্বামী হিসাবে আমার বউয়ের পর্দায় রাখা আমার উপরে ফরজ দায়িত্ব আর না হইলে আমার কই বোমাই দায়ুষ কোরআন হাদিসের বাসায় যেই বেড়াইতে তার বউয়ের পর্দায় রাখা না তার এক দায়ুষ আমি মনে করছিলাম দায়ুস আগে বুধে বেরিয়ে না বেড়াই বউয়ের সাইডে দিয়ে রেখে নিজেকে মসজিদ ঢুকিয়া হ্যাঁ এবার আপনার আল্লাহ বিন্দা করে কফাটা দায় খালাই দিছে এবার বউয়ে কৌ বাজারও তুমি আব্বা মসি দেখতে পারো না আচল ফর্তা গেলে আশা পয়রা বাইতাই হো হেগুল দিয়া বউ এর দিয়া বিড়ি কোম্পানি গুজ বাজারটা লুন্ডাই লাইছে এমন কোন বেড়াইত না এ বিড়ি রে সিনে না তোমার নামাজ ফাও গেছে তুমি দায়ুস তোমার বউ তুমি সাইরা দিয়া বইয়া দিছো এই জন্য তুমি মুসলমান হইছতা তুমি নিজে নিজে আল্লাহর ওলি এই যে কিছু বিড়ি রে দিয়া রাখছো কে শিখাইছে ইসলাম তোমারে নিজে ভালো হও নিজের স্ত্রীকে ভালো বানাও নিজের সন্তানকে মানুষ বানাও এইটা নইল পরিপূর্ণ জি জিফুতের খবর নাই বউ বাচ্চার খবর নাই তুমি নিজে নিজে আল্লাহর অলি হইতে নিজে নিজে আল্লাহর অলি হন যায় না সবাই বিল্লা অলি হন লাগে ঠিক কিনা আচ্ছা একবার আত্রা মাসাল্লাহ খুব শক্ত মোডা খুব মাসাল্লাহ সুন্দর দুন রাত কিন্তু একটা ফাও এবার বেহা আডে ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া এবার কেউ সুস্থ করব নি আহারে কথা বুঝছেন না আমার একটা বেড়ার শব্দা শৈল ঠিক আছে কিন্তু আডে একটা ফাউ বেহা সিহর এই পলিউ না কি তৈসিল দিলে এবার এখন ল্যাংড়াইয়া ল্যাংরাইয়া আডে আমি যদি মশাল্লাহ সুস্থ একটা মানুষ আইতে আছে আপনারা কেমন কি ওর সুস্থতে ল্যাংড়া ঠিক নিয়েও শৈলার সব নিয়ম সব ভালো হইলো ফাওনা খারাপ হওয়ার কারণে তারে যেমন ল্যাংরা কয় মুসলমান মন দিয়ে শুনে রে ভাই তুমি অত্যন্ত ভালা মানুষ তুমি ওখানে ফিরসা বইয়া রয়েছ তোমার বইও ভালা তোমার জিয়েরে কলেজও ভর্তি করাইছ তাই উদা বইয়া কলেজ আইয়ার যায় পুরখার খবর নাই বিয়ার উপযুক্ত মাইয়ারা তাই কলেজ ছুটিওয়া চারটায় তাই বাই আটটা কয়টা যাই তাহলে কলেজ ছুটি হয়েছে কয়টা তো সাত চারটে আটটা এই ইয়াতে এই মকিমপুরতে কলেজের আইতে এখন কি চার ঘন্টা লাগে তাই গেল কো খবর নাই বাহেরও খবর নাই বাফে তাইরে দমক দিয়ে চলেছিল অসুভ্য চারটায় কলেজ ছুটি হতে ইয়াত কেন করতে চাইছ মাই গিয়ে সেটা মাই দি দিয়া পড়ছে তুমি দমক দমকি করো না আমার যে কোনো শুরু না কলেজও পড়ে শিক্ষিত শিক্ষিত তাই কি তার কারবারটা তাই বেলে শিক্ষিত হয়েছে তাই দমক জন যেত না বা ফেরে বেড়ে হাফটা হেদি দিয়ে তাইরে সাইডে দিয়া বইয়া রয়েছে মা তুমি যে তাইরে পশ্র দিলা তুমি যে তাইরে বাউনিটা দিলা সেই দিন তুমি বুঝবা যেদিন রিক্সাওয়ালারে লৈয়া তোমার বাইতে ইয়া ঢুকা কইব সালাম করো আম্মা তুমিও তো এটা হি তোমার বাহে তোমার জামাইয়ে যাবলা দমক দিছিল তুমি বারে লইয়া ফেললো না ঠিক এতো তোর নমুনা রে না চাইতেছি চারটায় কলেজ ছুটি আটটায় ভাই তাই করতে কই গেছিলি কই গেছিলি ক কুন্লাখানের লোক ঘুরস কই গেছ এই কথাটা যদি বাপে মা এক কইতো ভাই আরো ডরাই লই বাপে দমক দিছে মাইয়া পশ্রয় দিছে এই পশ্রয় ভাইয়া তাই চিন্তা করছে করছো অনরিক্স ওলার লগে ভাই গেছে গা কয়দিন পরে তাই তিন চার দিন পরে আইছে আইয়া সেটাকে সালাম করো শাশুড়ি আম্মা গজব তো করে দিস আম্মা সাহ করে দিস তুমি কি বুঝছো তুমি কি গজবটা করছো তুমি কি বুঝছ তুমি কি গজব না করছো তোমার মাইয়া রে তুমি ম্যাট্রিক পাস করাইছ কলেজও ভর্তি করাইছ সরকার বাড়ির মাইয়া তাই রুফে গুনে কুন্ডা নাই তাই একটা ইঞ্জিনিয়ার কাছে নাইলে ডাক্তারের কাছে নাইলে বড় একটা আলেমের কাছে তাইলে বিয়া দেওয়ান যাইত আর যে তোমার প্রশ্রয় ভাইয়া তাই রিক্সা ওলার লোকের ভাইয়া জায়গা সৌরভ আছে তোমার ঠিক কিনা কাল তুমি গজব করছো তুমি মর্যাদা বুঝো নাই জন্ম দিলে মাওন জানা জন্ম দেওয়ার পরে শাসন করা শিখতে হয় ঠিক কিনাও কষ্ট হইতে আছে পড়তে ওয়াজে ফোরলো কিছু করা নাই উচিত কথা আমি কয় আমি বার লাগলে আনো না ভালো লাগলে নাই স্যার আমার দেখবি আমিন বলো আবার আসো আমরা একটু দোয়ার দিকে যাই হ্যাঁ দোয়া ওই যে কইছে ওয়াজ ও দোয়া দোয়া রাখি কিস ওটা ওড়ি করো না এটা করো না এটা ইয়ার জায়গা না মস্কের জায়গা না ভালো করে চিফে বসো বস ধরলো দুই আড়াই ঘন্টা হন যায় বস আচ্ছা তোর সাইড যাও যাও তার জায়গা দাও